এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে। দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে।
ছবিটা দেখার পর জিন বললেন, একবার দেখ, ছেলেটা দেখতে ভালো, এটাই তো চাস তুই। আয়ু অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখলো। তে তেকুককে কোলে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। কাজল চাচি আয়ুর উদ্দেশ্যে বলল, তোমার ভাইরে কি তুমি চেনো না? এমন করতাছো কেন? ঘরে অশান্তি না হলে তোমাদের ভাল লাগে না। ছবিখানা দেখো, ছেলেটা দেখতে ভালো। দেখবো না। তোর বাপ শুনলে এখনই চিল্লিয়ে উঠবে, আবার লাগবে বাপ বেটার যুদ্ধ। লাগুক, সাহস থাকলে তোমার ছেলে আর বর দুজনকে গিয়ে বলো আমি পড়াশোনা শেষ করে চাকরি করব, তারপরও বিয়ে করব না। ঢঙের কথা বলিস না, নিজের কাপড় চোপড়টুকু ভালো করে ধুতে পারিস না, আবার করবি চাকরি। শ্বশুর বাড়িতেও কি আমাকে বসে বসে খাওয়াবে মা? ভাবিকে কি বসে বসে খাওয়াচ্ছ তোমরা? শ্বশুর বাড়ি আর চাকরি দুটো আলাদা ব্যাপার। তোমার সাথে তর্ক করতে ইচ্ছে করছে না আমার, যাও তো সবাই, আমি বিয়ে করব না। ভাবি, তোমার বরকে গিয়ে বলো আমি বিয়ে করব না, ব্যাস। জিন আয়ুর চুলের ঝুঁটি ধরে হ্যাঁচকা টান দিয়ে বলল, তুই আমাদের মেরে ছাড়বি শয়তানি, বিয়ে না করলে দূর হ ঘর থেকে। তে জিনকে টেনে নিয়ে এলো, তুই ওকে কিছু বলতে পারিস না বউ? এমনিতে সারাদিন তোদের কত কথা হয়, কত ছেলে নিজের সংসার হওয়ার পর বোনের দিকে ফিরেও চায় না, সেখানে তার ভাই নিজে দাঁড়িয়ে ভালো পাত্র দেখে বিয়ে দিতে চাচ্ছে, তারপরও সে রাজি হচ্ছে না। দেখলি? আমি কি বলবো, আমি যা বলি তাই তো ভুল। তারপর তোমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিবে। ওকে বুঝাতে বলেছি গাধি। ওকে আমি কি বুঝাবো? আমি যে ভুল করেছি ওকেও সেটা করতে বলবো? জিন রাগ সামলে বললেন, তুই আমার ছেলেকে বিয়ে করে ভুল করেছিস? হয়তো ভুল, আমি এমন বড়লোক বাড়িতে যেতে পারতাম না ঠিক, কিন্তু একজন ভালো মনের মানুষ তো পেতাম। লাল দেখে ফাল দিয়েছি, তাই আজ আমার এই দশা। বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছো, তারপরও কথা কি করে বলতাছো বউ? তে তেকুকে জড়িয়ে ধরে বলল, তাতে কি হয়েছে? জিন বলে উঠলেন, তোর সাত কপাল আমার ছেলের মতো কাউকে পেয়েছিস, তোর চাইতে ভালো মেয়ে পেতাম আমি। তো যাও আরেকটা বিয়ে করাও, স্মার্ট, আধুনিক, সুন্দরী, ফর্সা, কম কথা বলে এমন কাউকে খুঁজে নিয়ে এসো তোমার ছেলের জন্য। বিশ্বাস করো, উপরে ঢং দেখালেও মনে মনে ভীষণ খুশি হবে, সেও এটাই চায়। শুধু লোক লজ্জার কারণে আমাকে নিয়ে সংসার করছে। আহা থামো থামো, এসব কথা কেন বলতাছো বউ? বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন এসব কথা তুলো না তো। পুরুষ মানুষের মাথা গরম, কখন কি করে বসে রাগের মাথায়। কি বলছো চাচি, রাগের মাথায় বিয়ে করে নেবে বলছো? করুক, করলেও সেই মেয়ে স্মার্ট আধুনিক হবে না, আমার চাইতে বোকা গাধা হবে। আমি যে ভুল করেছি সেটা একটা শিক্ষিত মেয়ে করবে না, অশিক্ষিত মূর্খরা করবে। জিন রাগের মাথায় আয়ুকে মারধর করা শুরু করলো। চুল ধরে গালে চড় মারতে মারতে বলল, তুই আমার সংসারে আগুন লাগিয়ে দিয়েছিস, তোকে আমি আজ মেরেই ফেলবো। তোর মতো মেয়ে দরকার নেই আমার, এত মানুষ মরে তুই মরিস না কেন?
সবেমাত্র জাংকুক ওয়াশরুম থেকে বেরিয়েছিল। মাথা মুছতে মুছতে আয়ুর কান্না শব্দ কানে আসতে দ্রুত পায়ে হেঁটে বেরিয়ে এলো। আয়ুর ঘরে এসে দেখলো আয়ুকে এক নাগারে মেরে যাচ্ছে জিন। কাজল চাচি চেষ্টা করে থামাতে পারছে না। তে তেকুককে নিয়ে দাঁড়িয়ে আছে। তের চোখ মুখ অবিশ্বাস্য রকমের স্বাভাবিক, শুধু TAEKOOK কান্না করছে। জাংকুক ছুটে এসে আয়ুকে ছাড়িয়ে নিয়ে জিনকে বললেন, পাগল হয়ে গেছো? কি সমস্যা? বাড়িটাকে মাছের বাজার বানিয়ে ফেলেছো সবাই মিলে। আয়ু ভাইকে ঝাপটে ধরে কেঁদে গেল। নামজুন দরজার কাছে এসে দাঁড়িয়েছিলেন। উপহাস করে বললেন, খেলা জমে উঠেছে, চলুক, চলতে থাকুক, আমিও ঘরে বসে শুনতে থাকি, চালিয়ে যাও সবাই মিলে। জিন হাঁপাতে লাগলেন। কাজল চাচি ওনাকে ধরে খাটে বসালেন। পানি গ্লাস এনে পানি খাইয়ে দিয়ে বেরিয়ে গেলেন ঘর থেকে। জাংকুক আয়ুকে বলল, কান্না বন্ধ কর। তে তেকুককে গাড়িতে বসিয়ে দিয়ে বলল, গাড়িতে বসে খেলা করো কেমন? আমি তোমার ফুপিকে ভাতটা খাইয়ে দিয়ে আসি, নইলে আজ না খেয়েই ঘুমাবে। কিছুক্ষণ পর TAEKOOK কাঁদা শুরু করলো। জাংকুক এসে দেখলো তে নেই। TAEKOOK এক নাগারে কেঁদে যাচ্ছে। সে তেকুককে কোলে নিয়ে চেঁচিয়ে বলল, ছেলেটাকে এভাবে ফেলে রেখে গিয়েছো কেন? ননসেন্স! এই তে। তে জাংকুকের ডাক শুনে দৌড়ে এলো আর বলল, আয়ুকে খাওয়াতে গিয়েছিলাম। আয় TAEKOOK, হাত বাড়িয়ে দিল সে। TAEKOOK বাবার গলা ধরে মায়ের দিকে চেয়ে থাকলো। জাংকুক দিল না আর বলল, আমি একটা জরুরি কথা বলছি, মন দিয়ে শোনো। ওকে বলো কাউকে আগে থেকে পছন্দ করলে তার নাম অবধি ভুলে যেতে। ওর হাব ভাব দেখে তো স্পষ্ট যে ও ভার্সিটিতে কোনো বন্ধু জুটিয়েছে। থাকলেও সমস্যা কোথায়? তোমাকে যেটা বলতে বলেছি সেটা গিয়ে বলো। কাল ওকে দেখতে আসবে, তুমি ওকে সাজিয়ে গুজিয়ে রাখবে। ওরা ভদ্র ফ্যামিলির মানুষ। ও যদি উল্টোপাল্টা কিছু ভেবে রাখে তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে বলো। ওদের সামনে যেন কোনো সিন ক্রিয়েট না হয়। ও এখন বিয়ে করতে চাইছে না, তুমি ওকে জোর করছো কেন? আইনের লোক হয়ে এটা জানো না যে একজন প্রাপ্তবয়স্ক মেয়ে নিজের বিয়ের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে? অধিকার my foot. এই বয়সে ভালো মন্দ কি বুঝে ও? এসব জাস্ট আবেগ আর কিছু না। ভালো থাকার জন্য টাকা দরকার আর সামাজিক অবস্থান, বংশ গৌরব, ভালোবাসা, আবেগ চুলোয় যাক। তোমার পিঙ্কিও টাকা দেখে আরেক মদনের সাথে পালিয়েছে নাকি? জাংকুক ঘর ফাটিয়ে হুঙ্কার ছেড়ে খপ করে তের হাত ধরে ঘর থেকে বের করে দিয়ে মুখের উপর দরজা বন্ধ করে দিল। তে দরজায় চাপড়াতে চাপড়াতে বলল, টাকা টাকা টাকা, এই টাকাই তোমার ঘর বাঁকা করে দিয়েছে জিয়ন জাংকুক। তোমাকে আমি ঘেন্না করি। যতটুকু সম্মান আছে ওইটুকু তেকুকের বাপ বলে, নইলে তখনই চলে যেতাম। ওইটুকু যখন থাকবে না তখন তুমি আমাকে আটকে রাখতে পারবে না। Just off bloody idiot. সভ্য দেখে কাউকে নিয়ে আসো, সে তোমার টাকার গন্ধ শুকে চুপ করে থাকবে। জাংকুক কিছুক্ষণ চোখ বুজে দাঁড়িয়ে রইল। তে চলে যেতেই তেকুকের পরনে কাপড় চোপড় পাল্টে দিল। দুগালে আদর করে নতুন কাপড় চোপড় পরিয়ে দিয়ে হাত পা টেনে দিতে দিতে বলল, কাঁদবে না TAEKOOK. TAEKOOK কান্না করে দিল। জাংকুক ওর হাতের আঙ্গুলগুলো টেনে তাতে চুমু দিয়ে বলল, ওই ননসেন্স মহিলার কাছে যাওয়ার দরকার নেই।
জাংকুক ব্যস্ত ভঙ্গিতে সদর দরজার দিকে এগোতে এগোতে ফোনের ওপাশের জনকে বলে গেল, দ্রুত গাড়ি নিয়ে বের হও, ওনাদের সোজা বাড়ি নিয়ে আসবে, এখানে আগে কখনো আসেনি তারা, আমার নাম বললেই হয়ে যাবে, ওকে? কোনো সমস্যা হলে আমাকে জানাও। কাজল চাচি টেবিল সাজাচ্ছে, taekook তার গাড়িতে বসে চুপচাপ খেলছে। জাংকুক ওকে সাদা টি শার্ট পরিয়ে দিয়েছে গোসল করিয়ে। হঠাৎ কপালের একপাশে কালো টিপ দেখে চেঁচিয়ে উঠতেই জিন ছুটে এসে বলল, নজর পড়বে তাই দিয়েছি খোকা, রাগারাগি করিস না এটা নিয়ে। এসবে নজর কাটে কে বলেছে তোমাকে? এক্ষুনি তোলো। তে আয়ুকে রেডি করিয়ে দিয়ে মেহমানদের অপেক্ষায় ঘুরঘুর করছিল, আর তখনই কলিং বেল বেজে উঠল। তে মাথায় শাড়ির আঁচল টেনে দৌড়ে গেল। দরজা খুলতেই দেখলো কাই দাঁড়িয়ে আছে, এক হাতে অনেকগুলো মিষ্টি আর সন্দেশের কার্টুন। আপনি পাত্রপক্ষ এসেছে? জিন এসে বলল, এই ছেলে তুমি এতদিন পরে এলে, এতদিন কই ছিলে? আমার MBA final পরীক্ষা চলছিল আন্টি। তোমার আম্মা আব্বা কেমন আছে? ভালো আছে। মেহমান চলে এসেছে? হ্যাঁ, স্যারের সাথে আসছে। জাংকুক মেহমান নিয়ে বাড়িতে প্রবেশ করা মাত্রই জিন এবং নামজুনের সাথে পরিচয় করিয়ে দিল। কাইকে এক কোনায় দাঁড়িয়ে taekookকে কোলে নিয়ে আদর করতে দেখে জাংকুক বলল, কাই তুমি আজ আমাদের সাথে রাতে খাবে, আজ কোনো না শুনতে চাই না। কিন্তু স্যার। কোনো কিন্তু না। এর মধ্যে taekook কান্না করে উঠল, কারণ তার খিদে পেয়েছে। জাংকুক দাঁত কিরমির করে বলল, বোকা মহিলা, সাজগোজের খপ্পরে পড়ে বাচ্চাকে খাওয়াতে ভুলে গিয়েছে। তের কাছে নিয়ে যাওয়ার পর সে দেখলো তে সন্দেশ খাচ্ছে, ওর খিদে পেয়েছে, খেতে দাও। তে taekookের মুখে সন্দেশ ভেঙে দিয়ে বলল, অসম্ভব, শাড়িতে পিন করেছি, এখন ওকে খাওয়াতে গেলে অনেক সমস্যা হবে। ওর খিদে পেয়েছে তে, শেষবার কখন খাইয়েছ? তে taekookকে জাংকুকের কোল থেকে নিয়ে নিল আর বলল, মনে নেই। এই বেয়াদব ছেলে, তোর খিদে লাগলে আমাকে বলবি, তোর বাপকে বলিস কেন? তোর বাপের কি দুধের গোডাউন আছে? হ্যাঁ, আর বলবি তোর বাপকে মিষ্টি খাবি, সন্দেশ খাবি, দুধ পাউরুটি খাবি নাকি আঙ্গুর খাবি, আচ্ছা দই খাবি। আয়ুকে তার ঘরে দেখতে এলো বরের মা, ভাবি আর বোন। আয়ুর সাথে অনেক কথাবার্তা বলার পর তের সাথেও বলল। তারপর জিনের সাথে কথায় ব্যস্ত হয়ে পড়লো। তে সেই ফাঁকে আয়ুকে বলল, তুমি ওই মদনটাকে পছন্দ করো? ওই মদন দেখো ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছে। বলেই কাইকে দেখিয়ে দিল তে। আয়ু তাকে দেখার সাথে সাথে কাইও চোখ তুলে তাকালো। চোখ সরিয়ে নিতেই তে বলল, ও মা গো, কেমন করে চোখ সরিয়ে নিল, এ তো উল্টো তোমার উপর রাগ দেখাচ্ছে ননদিনী। তুমি ওকে বলনি তোমাকে আজ পাত্রপক্ষ দেখতে আসছে? আয়ু একটু উচ্চ স্বরেই বলল, না। আব্বে শালা, এই জন্যই তো মেজাজ হট, এ দেখছি ফাটাকেষ্টর চাইতেও কোনো দিক দিয়ে কম নয়। থাকবে এই কালাবিলার চাইতে ধলাবিলাই ভালো, তাকে বিয়ে করে নাও। আমি এক কালাবিলাইকে ছেড়ে ধলাবিলাইকে বিয়ে করেছি। বর্তমানে আমি এক বাচ্চার মা, মোটামুটি ভালোই আছি। টাকা পয়সা ধন দৌলত আর মহাব্বতের অভাব নেই, তুমিও করে ফেলো। তারপর আয়ু বলল, তৃতীয় পক্ষ সবকিছু কেমন বিনা কষ্টে বিনামূল্যে পেয়ে যায় তাই না ভাবি? এলো, দেখলো, পছন্দ করলো, তারপরে বিয়ে হয়ে গেল, কত সহজ। এত কিছু বুঝি না ননদিনী। থার্ড পার্সনের সাথে তোমার ভাই সংসার করছে, এক বাচ্চার বাপ হয়েছে, তো কোনো কিছু কি আটকে আছে? নেই বলছো?
তোমাদের মধ্যকার এত ঝামেলা, মনমালিন্য, এত এত অমিলের মধ্যেও মানিয়ে চলার চেষ্টা, প্রতিনিয়ত দুজনের কাছ থেকে দুজন ছিটকে পড়তে পড়তে আবারও সংসার নামক কেন্দ্রবিন্দুতে এসে থমকে যাওয়া, তুমিই বলো না তোমরা আটকে নেই? তে জবাব দিতে পারল না। আয়ু আবারও বলল, দিন শেষে না তুমি সুখী না ভাইয়া, তোমরা জাস্ট মানিয়ে চলছো, আর কিচ্ছু না। তে তেকুককে শক্ত করে জড়িয়ে ধরে রাখলো। চাওয়া পাওয়ার হিসেবে সবসময় সবার প্রাপ্তির খাতাটা কি আসলেই পরিপূর্ণ থাকে? আয়ুকে পাত্রপক্ষের পছন্দ হয়েছে, পাত্রকেও জিন আর জাংকুকের পছন্দ হয়েছে। আর কোনো মতামত জানাননি। তেরও মনে হলো ছেলেটা মন্দ না, বিয়েটা হয়ে যাওয়াই ভালো। স্যারের সামনে দাঁড়িয়ে দুটো কথা বলার সাহস বোধহয় কাইয়ের জীবনেও হবে না। জাংকুক এক বসায় কথা পাকাপাকি করে নিল। দিন তারিখ, দেনা পাওনা সবকিছুর হিসেব। আয়ু দেখলো কেনা বেচার বাজারে তার দাম নেহাতি কম না। তেকে সব ব্যাপারে খাপছাড়া দেখে তার রাগ হলো। তাকে আশা দেখিয়ে এখন চুপ করে আছে, সবকিছু হালকা ভাবে নিয়েছে। আসলে ব্যথা যার সে ছাড়া বাকিদের কাছে তা একটা বিরহের গল্প মাত্র, তাই ভাবি তাকে বোঝার চেষ্টা করছে না। তে টেকুককে ভাত খাওয়ানোর চেষ্টা করছিল। রাত 9টায় টেকুকের ভাত খাওয়ানোর সময় জাংকুক সময় ঠিক করে দিয়েছে। ঠিক সময়ে ভাত না খাওয়ালে এসে চেঁচামেচি জুড়ে দেবে। তের আজকাল এসব ভালো লাগছে না। আয়ু সেখানে এসে বলল, তুমি কিছু বলবে না ভাইয়াকে? ভাইয়ার সব কথায় সায় দিচ্ছ, দেখলাম তোমাকেও কবজা করে নিয়েছে নিজের দলে। তে বলল, অনেক চেষ্টা করেছি কাল, ও অনেক খুশি তোমার বিয়ে নিয়ে, আমি অশান্তি চাই না তাই কিছু বলিনি। বিয়েটা করে ফেলো প্লিজ, পরে যখন তুমি সুখী হবে না তখন তোমার পরিবারের সবাই অশান্তিতে ভুগবে। তাই ভাইয়ার কোনো চাকরি নেই এখন, তোমার ভাই ওর হাতে তোমাকে তুলে দেবে কেন? আয়ু বলল, তুমি চেষ্টা করেছো আদৌ? তে বলল, বিশ্বাস না হলে তুমি গিয়ে বলো, আমাকে কেন ঝুঁকিতে ফেলছো? আমি ভাইয়াকে এসব কথা কি করে বলবো? নিজের ভাইকে জমের মতো ভয় পাও, আবার আমাকে ঠেলে দিচ্ছ সেই জমের কাছে। এমনিতেই দিনরাত আমার ভুল ধরতে ধরতে কাহিল, সেখানে এসবে জড়ালে আমাকে এক কাপড়ে বাড়ি ছাড়তে হবে। আমি বললেও আমাকেও বাড়ি থেকে বের করে দেবে, নয়তো ওনাকে ডেকে এনে অপমান করবে। তুমি তো ভাইয়াকে চেনো, সে মধ্যবিত্ত হতে পারে কিন্তু আত্মসম্মান আছে। আমি কোনো প্রকার সাহায্য করতে পারবো না ননদিনী, তাই আমার আশা ছাড়ো। আয়ু দু হাতে মুখ ঢেকে বসে পড়লো। টেকুক আয়ুর কাছে যেতেই তে তাকে টেনে কোলে তুলে নিয়ে বলল, ফুপ্পির মাথা খারাপ, এখন কথা বলবে না, নে খাওয়া শেষ কর টেকুক, অনেক কাজ পড়ে আছে। আয়ু বেরিয়ে গেল রাগ করে। টেকুক আর খেতে চাইলো না। তে পানি খাইয়ে দিয়ে গাল মুছে দিল। দোল দিতে দিতে বলল, এবার চুপচাপ ঘুমিয়ে পড় সোনা, মায়ের অনেক কাজ। টেকুক ঘুমাতে চাইলো না, তাই তে ড্রয়ার থেকে একটা বই বের করে দিয়ে বলল, পড় পড়, আমি কাজ সেরে আসছি, বেশি করে পড়, তোর স্কুল কলেজে পড়া লাগবে না, সোজা ইউনিভার্সিটিতে যাবি। ছেলেকে জ্ঞান দিয়ে তে বেরিয়ে গেল। সে যাওয়ার পর টেকুক বইটা ছিঁড়ে কুটি কুটি করলো। তে কাজ সেরে এসে দেখলো টেকুক বইটা ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে কাগজগুলো খাচ্ছে। তে কপাল চাপড়ে বলল, তোর বাপ তো আমাকে আজ আস্ত রাখবে না টেকুক, এটা কি করলি? পড়তে বলেছি আর তুই চিবিয়ে খেয়ে ফেলেছিস। টেকুক কিছুক্ষণ গালে আঙ্গুল রেখে মায়ের দিকে ভীত চোখে চেয়ে রইল।
তে হঠাৎ পিছনে ফিরতেই জাংকুককে দেখে জমে গেল। তারপর দৌড়ে গিয়ে তেকুকের গাল থেকে কাগজগুলো বের করলো। TAEKOOK তার আঙ্গুল কামড়ে ধরতেই তে ঠাস করে চড় দিল। TAEKOOK হাউমাউ করে কেঁদে উঠল। সেই ফাঁকে তে সব কাগজ বের করে মেঝেতে ফেলে দিয়ে বলল, তোকে পড়তে দিয়েছি আর তুই এসব করেছিস পচা ছেলে। TAEKOOK কাঁদতে লাগলো। জাংকুক হাতের ঘড়ি খুলতে খুলতে মা ছেলেকে দেখতে লাগলো চুপচাপ। তার চোখ তেকুকের দিকে আর মেঝের দিকে। তে তেকুককে কোলে তুলে বুকের সাথে জড়িয়ে ধরে রেখে বেরিয়ে গেল। জাংকুক হেঁটে গিয়ে বইটা হাতে নিয়ে দেখলো দুটো পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছে TAEKOOK। বইয়ের গায়ে এখনো তেকুকের লালা লেগে আছে। বইটা রেখে কোমরে হাত দিয়ে মেঝের দিকে তাকালো সে। মেঝেতে ভাত আর কাগজের ছেঁড়া টুকরোগুলো পড়ে আছে। তে তেকে আরেমের কাছে রেখে এলো। তারপর মেঝেটা পরিষ্কার করে জাংকুকের দিকে এক পলক চেয়ে চুপচাপ বেরিয়ে গেল। 16-17 দিনের মতো বাকি আছে বিয়ের। এখন থেকেই বিয়ের যাবতীয় কেনাকাটার লিস্ট তৈরি হয়ে গিয়েছে। নিজ হাতে লিস্টটা লিখতে তের হাত কাঁপছিল। যার জন্য এত আয়োজন সে এসবে ফিরেও দেখছে না। জিন আর ইয়েজিকে খুশি দেখালো। ইয়েজির স্বামীর সাথে বহুদিনের দ্বন্দ্ব চলছিল জাংকুকের সাথে। এই প্রথম জামাইকে বাড়ি আনবেন জিন, তাও অনেক কষ্টে। ইয়েজি একবার বাচ্চা দুটোকে নিয়ে বাড়ি চলে এসেছিল একা একা, তাও ঝড়ের রাতে। শাশুড়ির সাথে তার কিছুতেই বনিবনা হয় না। সেই থেকে জাংকুক খেপেছে বোনের জামাইয়ের ওপর। কত বড় সাহস, মা বাবা বউ আর বাচ্চাকে বের করে দিয়েছে, অথচ তার হুঁশ নেই। দুজনের মধ্যে বহুদিন রেষারেষি চলল। ইয়েজির বরের জিয়ন বাড়িতে আসা হয়নি সেজন্য ইয়েজি এবার অনেক জোর করলো। জিনও অনুরোধ করলো, তাই আসার জন্য মত দিয়েছে সে। জাংকুক যাদের যাদের দাওয়াত করবে তাদের একটা লিস্ট করেছে। তে দেখলো বেশিরভাগই আইনের লোক, র্যাবের সদস্য, পুলিশের সদস্য, গোয়েন্দা অধিদপ্তরের লোকজন। বিশাল পরিসরে লোকজনের খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। জাংকুক জানালো 2500 মানুষের দাওয়াত থাকবে সেদিন। গরু দুটো জবাই করা হবে। সে বড় পরিসরে আয়োজন করতে চাচ্ছে, কারণ তার সময় তেমন কোনো আয়োজন হয়নি। তে তা শুনে আয়ুর ঘরে এলো বলার জন্য। ঘরে আলো নিভানো ছিল। আয়ু উপর হয়ে শুয়ে আছে। সে তের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে 4 দিন হলো। তের ঘরে যায় না, তেকেও ডাকে না, তেকুককেও কোলে নেয়নি, এমনকি ঘর থেকে পর্যন্ত বের হয়নি সে। খাওয়া দাওয়া কমিয়ে দিয়ে এমনকি চুল পর্যন্ত ভালো করে আঁচড়ায়নি এ কয়দিন। দিন সারাক্ষণ বকে যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তে বলল, এই ননদিনী শোনো, তোমার বিয়ে হবে এই এলাকার গ্র্যান্ড ওয়েডিং। খবরদার উল্টাপাল্টা কোনো কাজ করার পরিকল্পনা করো না। তোমার ভাইয়ের নাক কাটা গেলে কাউকে আস্থা রাখবে না। আচ্ছা, সারাক্ষণ ঘরে বসে থাকো, বোর লাগে না? তাকাও আমার দিকে। তে পিঠে হাত রাখতেই আয়ু মুখ তুলে তাকালো। চোখ দুটো ফোলা, মুখটা শুকিয়ে সরু হয়ে গিয়েছে। তের মায়া হলো, বলল, নিজেকে আয়নায় দেখেছো তুমি? আয়ু বলল, দেখতে চাই না, কি বলতে এসেছো বলে চলে যাও। তে বলল, তুমি আমার উপর রাগ দেখিয়ে যাচ্ছ এখনো? তোমার কি মনে হয় আমি বললে তোমার ভাইয়া মেনে নেবে? কাই ভাইয়াকে তখন ডেকে আনবে না? অপমান তখন করবে না? আয়ু বলল, আমি কিচ্ছু চাই না, আমি তাকে দেয়া কথা রাখতে পারিনি, তাই তাকে ডেকে অপমান করতে চাই না। কি বলতে এসেছো বলো। তে তাকে জড়িয়ে ধরে বলল, আচ্ছা নিজেকে সামলাও তুমি, সবার আগে নিজের কথা ভাবা জরুরি, আমি তোমার ভাইকে বলবো। আয়ু নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলল, না বলতে হবে না, আমার কারো সাহায্য চাই না, আমি ভাইয়ের পছন্দের ছেলেকেই বিয়ে করব, আমাকে দয়া দেখিও না প্লিজ। কেঁদে উঠল সে। তে বলল, পিরিতির বড় জ্বালা। আয়ুর গাল মুছে দিয়ে বলল, কাই ভাইয়ের সাথে কথা হয়েছে? আয়ু দুপাশে মাথা নেড়ে বলল, ব্লক। তে অবাক হয়ে বলল, সোজা ব্লক? তুমি কি কথা দিয়েছো ওকে? চাকরি পাওয়া অবধি অপেক্ষা করব। তে কপালে হাত দিয়ে বলল, বাড়িতে এমন ভাই আছে তোমার, তা জেনেও কাউকে কথা দেওয়ার আগে তুমি দুবার ভাবলে না? আয়ু কাঁদতে লাগলো হাঁটুতে কপাল ঠেকিয়ে। তে বলল, তুমি এমন করলে আমি তোমাকে সাহায্য করব না ননদিনী, তুমি স্বাভাবিক হও, আমি দেখছি কি করা যায়। আরএম এতদিন চুপ ছিল দেখে জাংকুক ভেবেছে উনি হয়তো বিয়েতে মত দিয়েছে, কিন্তু হঠাৎ করে তিনি জানালেন, আমার এই বিয়েতে মত নেই। জাংকুক শুনেও না শোনার মতো চুপচাপ খেয়ে যাচ্ছিল। জিন বললেন, কি বলছো গো, মাথা খারাপ হয়ে গেছে? এমন ভালো ছেলে আমরা পাবো? কেন বলছো এসব? বলছি তার যথেষ্ট কারণ আছে, আমি এমনি এমনি কোনো কথা বলি না। জাংকুক খাওয়া থামিয়ে বাবার দিকে চোখ তুলে সোজা সাপটা প্রশ্ন করলো, মত কেন নেই তার দুটো কারণ দেখান। আরএম বললেন, প্রথম কারণ আয়ু এই বিয়েতে রাজি নয়, দ্বিতীয় কারণ আমি ওকে ওর পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে চাই। আমার কাছে আমার মেয়ের সুখ আগে, ও আমার ছোট মেয়ে, অনেক আদরের। তুমি বাবা মেয়ের মমতাময় সম্পর্কের মানে বুঝবে না জিয়ন জাংকুক। জাংকুক রাগান্বিত হয়ে বলল, এসব আপনার চালাকি, আমাকে গোল খাওয়ানোর জন্য আপনি হয় গল্প বানাচ্ছেন, নয়তো আপনার মেয়ের সমস্ত ছেলে মানুষই মেনে নিচ্ছেন, কারণ যে করেই হোক আমাকে হারাতেই হবে, আর তাতে আপনি আপনার মেয়েকে ব্যবহার করতেও পিছপা হবেন না। আরেম খেতে খেতে বললেন, আমি আমার সিদ্ধান্তে অটল আছি, থাকবো। জাংকুক খাওয়া পাত ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আমিও আমার সিদ্ধান্তে অটল আছি, থাকবো। বলেই গটগট পায়ে হেঁটে চলে গেল। তে কয়েকবার ডেকেছে, ভয়ে সে যাচ্ছে না। শেষমেশ যখন গেল তখন সে জাংকুককে ফোনে কারোর সাথে কথা বলতে শুনলো। শোনো কাই, তুমি যেহেতু কোচিং এ অনেক ছেলে পেলে পড়াও, তাদের মাধ্যমে হলেও খোঁজ নাও আয়ুর সাথে কোন ছেলের ওঠা বসা বেশি। তোমার হাতে এক সপ্তাহ সময় আছে, ঘাড় ধরে নিয়ে এসো আমার সামনে। বুঝেছো কি বলতে চাইছি? তোমার ওপর আমার বিশ্বাস আছে, তুমি পারবে। You are the great. তোমার অবজারভেশন পাওয়ারের কথা আমি জানি, তদন্ত বিভাগে তোমার জায়গা আমি নিজেই করে দেব, তুমি আমাকে এইটুকু হেল্প করো। তে কপালে হাত দিয়ে বলল, সর্বনাশ। জাংকুক কথা বলা শেষে তার উপস্থিতি টের পেয়ে দরজা খুলে টেনে ভেতরে ঢুকিয়ে নিল। taekook ঘুমাচ্ছে হাত পা ছড়িয়ে ছিটিয়ে। বাবার গায়ের ওপর ওঠে অনেকক্ষণ বক্সিং খেলার চেষ্টা করেছে, তারপর ক্লান্ত হয়ে এখন ঘুম। তেকে ঘরে ঢুকিয়ে এনে জাংকুক তার হাত ছেড়ে দিয়ে বলল, কাল থেকে তোমার শ্বশুরকে নজরে নজরে রাখবে, কখন কি করছে সব। আইকে বলেছি খোঁজ নিতে, এমন কেউ থাকলে ও খুঁজে বের করবে। তুমি চেষ্টা করো আয়ুর কাছ থেকে কিছু জানতে। তে বলল, আচ্ছা, যদি ওরকম কেউ থাকে আয়ু পছন্দ করে, তখন তুমি কি করবে? জাংকুক পায়চারি করতে করতে বলল, গারদের পেছনে ঘুমানোর ব্যবস্থা করব, শুয়ে পড়ো। তে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, ছেলেটা যদি আয়ুকে ভালোবাসে, পুলিশের ডান্ডার বাড়ি খেয়ে ভালোবাসা বেরিয়ে যাবে। তে বলল, শ্বশুর মশাই তোমার সাথে পারবে না, চিন্তা করো না। জাংকুক তার হাত দুটো থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সন্দিগ্ধ কণ্ঠে বলল, আজ তোমার ঘৃণা কোথায় গেল? তে বলল, সবসময় ঘৃণা করি না। জাংকুক বলল, ঘৃণাকে বাঁচিয়ে রাখো, তোমার মতো মেয়েরা এটাকেই সম্বল করে বাঁচে। যাও ঘুমিয়ে পড়ো। আর হ্যাঁ, কাল তেকুকের গায়ের ওপর পা তুলে দিয়েছো, ননসেন্স, বি কেয়ারফুল। আরেকবার যদি দেখি সোজা মেঝেতে নামিয়ে দেব। রাতে ঘটনার পুনরাবৃত্তি হলো। জাংকুক তাকে পাটি বিছিয়ে মেঝেতে নামিয়ে দিল, বলল, তোমার জায়গা এখানে। তে তাকে ঝাপটে জড়িয়ে ধরে তার উপর শুয়ে থেকে বলল, বউ যেখানে তোমার জায়গাও সেখানে। জাংকুক বলল, taekook ওখানে একা। তে বলল, ও বড় হোক, ওর জন্য একটা বউ নিয়ে আসবো, শিক্ষিত, পরিষ্কার, ফর্সা, লম্বা। বকবক করতে করতে তে ঘুমিয়ে গেল ওর বুকের ওপর।